হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো, ভালো থাকো। আর আমি খুব ভালো আছি। আর বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভর ভালোবাসা। তো আশা করি আপনারা খুব ভালো আছেন।
তো আমরা সবাই ভালো আছি, এখন সুস্থই আছি। আর মামন তো এখন মায়ের বাড়িতে আছে, কেননা তোমাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম যে মামন প্রায় দশ থেকে বারো দিন হলো মায়ের বাড়িতেই এসছে। তো এমনিতে মানে কি বলবো, প্রত্যেক মাসে এইখানে তো আসতে হয়, তার কারণ সিউড়িতে মামনকে এখন ডাক্তার দেখাচ্ছি। আর ডাক্তার দেখাবার ডেট এখন ছিল না এই মুহূর্তে, ওটা সাত মাসে ছিল, এখন ছ মাস চলছে। তাও মামন চলে এসেছে এখানে, দশ বারো দিন হলো চলে এসেছে। আবার কেন চলে এসেছে সেটা তোমাদেরকে বলি একটুকু। হাই বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে একটা দাদা দিদি অনেক দিক থেকে এসেছে। তো বাড়ি কোথায় দাদা? করিমপুর। করিমপুর। তো করিমপুর থেকে দেখা করতে এসেছে। তো বন্ধুরা দেখো, এদের ভিডিওগুলো খুব সুন্দর ভিডিও বানায়, এখানে ডান্সের ভিডিও বানায়, কেননা খুব কষ্ট করে ভিডিও বানায়। তো কষ্ট ছাড়া তো আজ পর্যন্ত কেউ আগাতে পারবে না, কেন কষ্ট সবাই করে। তো এরা খুবই খুবই মানে খুবই কষ্ট করে। তো নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে ক্লিক করে দেখো। আর এখানে তো স্ক্রিনশট দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ঠিক আছে, আর যারা যারা প্রমোট করাতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। তো কিছুদিন আগে মানে আমরা তো মাঠে ঘাটে থাকতাম, তোমরা তো অবশ্যই দেখেছিলে ভিডিওতে যে আমরা ধান পুঁতছিলাম আর কি, খরার ধান। তো সেই মুহূর্তে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল একটুকু, শুধু আমাদের এইদিকে না, প্রত্যেকটা জায়গাতে খুব শীত পড়েছিল, ঠান্ডা পড়েছিল। আর আমাদের ঘরটা তো অবশ্যই তোমরা দেখে থাকবে যে আমাদের ঘরটা পুরো ফাঁকা, মানে পুরোটাই উঠোন ফাঁকা, ঠিক আছে, সামনে পুকুর, সামনে গাছ। তো প্রচণ্ড ঠান্ডা হতো আর কি, আবহাওয়াটা খুব খারাপ করতো, আর সবসময় হাওয়া আমাদের মানে বাড়ির সামনে দিকে বেশি আসতো। আর সকাল থেকে মা প্রত্যেকটা মুহূর্তে কাজ করে নিত, মানে মা কোনো সময় ওকে কাজ করতে দিত না সকাল থেকে। আর মামন এমনিতে দেরিতে উঠতো, কেননা সবাই জানে যে মামনের ঠান্ডা লাগা রোগ আছে, কেননা এই মুহূর্তে যদি ঠান্ডা যদি লেগে যায় তাহলে প্রবলেম হবে, কেননা মামন তো প্রেগনেন্ট এখন, তোমরা তো অবশ্যই জানো। তো আমরা মানে সকাল থেকে মাঠ চলে যেতাম, তারপরে মা যেত, মা মুড়ি নিয়ে যেত। তারপরে মামন কী করতো, মামন রান্না করতো, মানে রান্না বান্না চাপাতো। তো একদিন হঠাৎ আমরা মাঠ গিয়েছি, মানে সবাই মাঠ গিয়েছি, মা ভাই আমি বাবা সবাই মাঠ গিয়েছি, মামন একাই ছিল, তাই তো মামন? আর মাহি খেলা করছিল নাকি? তো তুমি বলো কী হয়েছিল।
না, তুমি বলো।
তো আমরা মাঠ গিয়েছিলাম, মাহি খেলা করছিল। তো এবার <clears throat> মানে শরীরও আমার খারাপ ছিল, মানে আমারও খুব জ্বর বা ঠান্ডা লাগা প্রচণ্ড হয়ে গিয়েছিলো আমারও সেম। তো ওই ঠান্ডা লাগা জ্বর থাকতে থাকতেও আমি মাঠ গিয়েছি। তো সারা সারা দিন মাঠে থাকতাম, ও একবার করে ধান পুঁততাম, আর একবার করে আলে উঠতাম, আর চাদর নিয়ে যেতাম, ঠিক আছে, চাদর ঢাকা নিতাম। তো সেই মুহূর্তে তো মামনের এত ঠান্ডা লেগে গিয়েছিলো, মানে সারা রাত সারা রাত তো একদিন ঘুমোতে পারিনি। তারপরের দিন কী হয়েছিল, তারপরের দিন আমি মাঠে ছিলাম। তো সকাল থেকে মামন মানে ঘরেই ছিল। তো ঘরে থাকতে থাকতে মামনের হঠাৎ খানিক বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো। কীরকম বাড়াবাড়ি, জাস্ট একটুকু মামুন খানিক বলো, মামুন ভালো বলতে পারে, বলো।
আমি বলবো না, তুমি বলো,
না বলো না তোমার কী হয়েছিল সেটাই বলো।
তুমি বলো না।
তো আমি জানি এই যে কী হয়েছিল সেটা বলো না, তারপরে আমি বলছি।
কি বলবো বন্ধুরা, একটু শ্বাসকষ্ট হয়ে গেছিলো, এবার বাড়িতে কেউ ছিল না, এবার নিঃশ্বাসে প্রবলেম হয়েছিল। সেই মুহূর্তে তো কী কী করবো কী করবো মানে মুখ দিয়ে আর কি কথা বেরোচ্ছিল না। তো আমাদেরই বাড়ির কাকিমা আসে, তো তাকে মানে বলি যে আমার কষ্ট হয়েছে। এবার সে আবার ফোন করে বাড়ির লোককে জানায়, এবার আসে দিয়ে আমাকে একটু সুস্থ করে তোলে। তো তারপরের দিনই আমি এখানে চলে এসেছি।
তো তোমরা তো শুনলে, কারণ আমরা সারাদিন মাঠেই ছিলাম। তো তারপরে মামুনের নিঃশ্বাসে প্রবলেম হয়ে গিয়েছিলো, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো,
মানে ঠান্ডা লাগলে এটা হয়, কিন্তু এই মুহূর্তে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো আমার।
হুম তো সেই মুহূর্তে প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো, মানে এতটা ঠান্ডা লেগেছিলো। এবার দশটা এগারোটার সময় মানে ওর নিঃশ্বাসে প্রচণ্ড প্রবলেম হয়ে গিয়েছিলো আর কি, না কথা বলতে পারছে না উঠে কোথাও যেতে পারছে, এটাই তো। তো মাহি বাইরে খেলা করছিল, তো মামুন আর বলতে পারছে না মাহিকে যে কাউকে ডাকগা। তো সেই মুহূর্তে আমাদের কাকিমা, মানে আমার ভাই বোনটা খেলা করে আমাদের বাড়িতে, তো কাকিমা এসছিলো বোন আর ভাইকে ডাকতে। তো সেই মুহূর্তে কাকিমা ওকে দেখে যে এরকম এরকম করছে, খুব প্রবলেম করছে বা হুঁস ফুস ফুস করছে, কথা বলতে পারছে না, ছটফট ছটফট করছে। তো আবার কাকিমা কী করে, কাকিমা আবার দৌড়ে গিয়ে আমার একটা বোন ছিল পাড়াতে, তো সেই বোনটাকে বলে যে আমাকে ফোন করার জন্য। না আমার বোনটা ফোন করে তাড়াতাড়ি, ফোন করার পর আমি তো সঙ্গে সঙ্গে মাঠ থেকে চলে আসি। তো চলে এসে দেখছি মামুনের এরকম অবস্থা, পাড়ার অনেকজন চলে এসেছিলো মামুনকে দেখতে। তারপরে কাকিমা আবার তেল জল গরম জল তারপর অনেক কিছু যেগুলো ই করে সেগুলো, তারপরে মামুন কী করে, তারপরে আমরা মা চলে আসে, তারপরে নিয়ে আবার তারপরে মামুন সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে তারপর দিন কী করলাম, দেখলাম যে না এখানে আবার থাকলে এখানে প্রবলেম আছে, কেননা এবার সারা সারা দিন তো ওকে <clears throat> ঘরে থাকতে হয়েছিল, আর এমনিতে আবহাওয়া খুবই খারাপ করছিল, আর পুরো বাড়িটাই ফাঁকা, তোমাদেরকে আগে বললাম। আর সকাল থেকে কাজ না করলে কী হতো, মানে ও তো একা বসে থাকতে পারতো না না এবার সারা সারাদিন মা কাজ করতো, এবার ও দেখছে যে মা কাজ করতে, ঠিক আছে আমি বসে আছি, খারাপ লাগতো ওর, তো ও মানে কিছু করতে চলে যেত। আর সামনে তো পুকুর, সবসময় তো সেই পুকুর জলে জল ঘাঁটতো, আর এমনিতে জল ঘাঁটলে বেশি প্রবলেম হচ্ছিলো। হ্যাঁ, তো ওই জন্যে মা বাবা সবাই বললো ঠিক আছে তাহলে এখানে ওকে রাখতে হবে না। আর এইখানে মা বাবা সবাই ফোন করেছিল যে না ওইখানে আর ই করতে হবে না, তো এইখানে আসুক। হুম, আর এইখানে চলে এসেছে, তার কারণ কি যে এইখান থেকে মানে মামুনের মায়ের বাড়ি থেকে সিউড়ি কাছে, মানে এক কিলোমিটার, এক একটু ডিফারেন্স। তো হঠাৎ যদি কোনো প্রবলেম হয় তাহলে সিউড়িতে ডাক্তারটা দেখাতে হবে। আর আমাদের ওইখান থেকে রামপুরহাট প্রায় কুড়ি কিলোমিটার, এদিকে কান্দি বহরমপুর অনেক দূর, ঠিক আছে। তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূর ডিফারেন্স ডাক্তারখানা, তো আমাদের খুব প্রবলেম হয়। ওই জন্য দেখলাম যে না মামনকে এইখানেই ওকে রেখে দিয়ে আসি মায়ের বাড়িতে। তো কোনো প্রবলেম হলে পরে ডাক্তাররা দেখাতে পারবে, মা থাকবে, বাবা থাকবে, ভাইটা আছে, কাকা কাকিমা সবাই আছে বাড়িতে। তো সেই জন্যে ওকে আমি প্রায় দশ বারো দিন আগে আমি দিয়ে গিয়েছি। তো আমি আবার চলে এসেছি এখানে তো মামনকে ডাক্তার দেখাতে, কেননা ডাক্তার মানে ডাক্তারটা কি হয়েছে মানে একদিন নাম লিখ কবে নাম লিখেছি না, সাত দিন আগে নাম লিখিয়েছি। তো ডাক্তার ডেট পেয়েছি কালকে, তো ডাক্তার দেখিয়ে এসেছি মামনকে। মানে এখনও খানিক কাশছে, এখনও রাত্রেবেলাতে খুব কাশছে, আর ঠান্ডা এখনও পর্যন্ত লেগে আছে। তো ডাক্তারটা দেখিয়ে এলাম, তো খুব ভালো লাগলো। আর আজকে আমি বাড়ি চলে যাব। আর আর কি বলবো বন্ধুরা, তোমরা তো পুরোপুরি শুনলে যে মামুনের খুব বাড়াবাড়ি হয়ে গিয়েছিল। আর কিছু বলো তুই? ওকে বন্ধুরা, আর কিছু বলবো না। আর আমরা অল টাইম হ্যাপি, দেখতেই পাচ্ছ। হুম, কিন্তু মামুন এখন শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছে, তখন ওইটাই টেনশন। আর মামুন তো সবসময় ভয় করছে যে কী হবে কী হবে, কেননা ভয় করো না, সব ঠিক হয়ে যাবে। তো সবসময় তো মা বাবা বকছে যে উল্টো পাল্টে ভাবনা চিন্তা বেশি করে, হুম, কেননা শরীরটা খারাপ তো। আর একটু দিয়ে কিছু কাজ করছে মানে করতে এসেছে তারা তো সেই আলামারা টাইপের লেগে গেছে, আলাতনি হয়ে গেছে, দম লেগে গেছে। তো সেই জন্য উল্টো পাল্টা সবসময় চিন্তা ভাবনা করছে যে সেই টাইমটা আমার কী হবে, কোনো প্রবলেম হবে নাকি, তো সেটাই ভাবনা চিন্তা করছে। তো ওটা তুমি ভাবনা চিন্তা করো না, সবসময় হাসি খুশি থাকো, তাহলেই হবে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।